নমস্কার, আমি বাবুয়া, বাবুয়া মাইতি। আজকে একটা ছোট্ট অনুকবিতা পাঠ করব, ধ্রুবতারা। আমার নিজেরই লেখা, কিন্তু কবিতাটা অসম্ভব অর্থপূর্ণ এবং কবিতাটার পিছনে অনেক ঘটনা জড়িয়ে। খুব ছোট্ট কবিতা, কিন্তু খুব মিনিংফুল, খুব আবেগী, এবং যেটা মো মানে আসল বলার উদ্দেশ্য, এই কবিতাটার আসল চিন্তাভাবনা, সেটা অবশ্যই অবশ্যই সেই মানুষগুলোর জন্য যারা আমাদের প্রত্যেকটা দিন তাদের সমর্থন, তাদের ভালো চিন্তাভাবনা, তাদের শুভ বুদ্ধি আমাদের দেন এবং আমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্য সাহায্য করেন। আর সব থেকে বড় যদি কোনো সাপোর্ট বা সাহস কেউ দেয়, সেটা কিন্তু নিজের বাবা মা প্রাথমিকভাবে। আজকে হয়তো আমরা যা, সেটা কিন্তু তাদেরই জন্যে, তাদের মূল্যবোধ, তাদের ছোট থেকে কষ্ট করে বড় করা, তাদেরই জন্য। তো আমার সেই বাবা মার জন্যেই উৎসর্গকৃত, এবং যেটা আসল আমার বাবাকে নিয়েই লেখা। হয়তো সামনাসামনি কখনো বলে উঠতে পারিনি বা বলে উঠতে হয়তো পারবো কিনা জানিও না, তবুও বলি, যখন আমাদের পুরুষদের অ্যাডোলেসেন্স টাইম বা যেটাকে বলে বয়ঃসন্ধি, সেই সময়টা আমাদের অনেক শারীরিক পরিবর্তন হয়, তার সঙ্গে অনেক মানসিক পরিবর্তনও হয়। আমারও হয়েছিল, আমিও সেই পদ্ধতির মধ্যে দিয়ে গেছিলাম এবং আমার মধ্যে একটা অদ্ভুত বড় ধরনের একটা পরিবর্তন ঘটেছিল। তো সত্যি সত্যি আজকে আমি যা যতটুকু যেরকম মানুষ, সেটা শুধুমাত্র প্রাথমিকভাবে ওই দুটো মানুষের জন্যই। আমার মা, যে প্রত্যেকটা দিন তার সাহস আমাকে দিয়ে গেছেন, আর আমার বাবা, যে আমাকে পথ দেখিয়েছেন, তার মূল্যবোধ আমাকে দিয়ে গেছেন। ছোট্ট কবিতা, কিন্তু খুব আবেগী, খুব মিনিংফুল। আশা করি আমাদের অনেকের জীবনে কিন্তু এই রকম পদ্ধতির মধ্যে দিয়েই আমরা যাই। পাঠ করি। যখন আমি হারিয়ে যাচ্ছি, ভাসছি মাঝ গাঙে, ধ্রুবতারা হয়ে উদয় তোমার সাহস দিলে প্রাণে। নমস্কার।